আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আপনারা দেখতে পাচ্ছেন যে আমার আনার গাছটিতে আনার আর নেই। ধরতে গেলে নাইনটি এইট পারসেন্ট আনারই আমার এই গাছটি থেকে চুরি হয়ে গেছে আজ রাত্রে। টিপ টিপ বৃষ্টির মধ্যে এই কাজটি হয়েছে। আমার গাছের প্রায় নাইনটি এইট পারসেন্ট আনারই চুরি করে নিয়ে গেছে চোর আজ রাত্রে এসে। আনারগুলি বেশ বড় হয়েছিল। এই ডালে কি পরিমাণে আনার ছিল আপনারা হয়তো বা যারা আমার ভিডিও দেখেন তারা দেখেছেন, প্রায় পঞ্চাশটার মতো আনার এই গাছটি থেকে চুরি হয়ে গেছে। মানে এত পরিমাণে আনার ছিল, আপনারা হয়তো বা দেখেছেন। আজ আমি প্রায় চার মাস যাবৎ এই গাছটির পিছনে অনেক পরিশ্রম করেছি, অনেক সার প্রয়োগ করেছি, অনেক কীটনাশক ছত্রাকনাশক প্রয়োগ করেছি, করে আমার আনারগুলি খুব সুন্দরভাবে বেড়ে উঠেছিল। আর দশ থেকে পনেরো দিনের ভিতরে আনারগুলো আমি হারভেস্ট করতাম, কিন্তু চোর আমাকে আনারগুলি হারভেস্ট করার মতো সুযোগ দিল না। আমি এই চোরকে কখনোই ক্ষমা করব না। আল্লাহর দরবারে আমি বিচার দিয়ে রেখেছি, আল্লাহ এই চোরের অবশ্যই বিচার করবে। আমার যে পরিমাণে আনার এই গাছগুলি থেকে চুরি করে নিয়ে গেছে, শুধু এই গাছটি থেকেই নয়, আমার পাশে যে পার্শিয়াঙ্কা আনার গাছটি রয়েছে ওইখান থেকেও প্রায় পনেরো বিশটার মতো আনার চুরি করেছে। যদিও ওইটা আনার ছোট ছিল, তারপরেও ওখান থেকে বেছে বেছে বড়গুলো চুরি করে নিয়ে গেছে। দেখুন কিভাবে আমার আনারগুলি চুরি হয়েছে। আমার এই আনার গাছটিতে আনারের ভরে গাছটি প্রায় বাঁকা হয়েছিল, এখন দেখুন গাছটি সোজা হয়ে গেছে। এখান থেকে দেখুন আনার চুরি হয়েছে। এখানে ছিল তিনটা এক থোকাতে, এখান থেকে তিনটা এক থোকাতে ছিল। এই থোকা থেকে প্রায় পুরা থোকাটাই আপনার মুচিরে গাছ থেকে পেড়ে নিয়ে গেছে। একজন মানুষ হয়ে যে আরেকজন মানুষের এত বড় ক্ষতি করতে পারে, এটা আসলে বিশ্বাসযোগ্য নয়। আমার সাথে তো কারো কোনো শত্রুতা নেই, তারা কেন আমার এই গাছ থেকে এই পরিমাণে আনার চুরি করে নিয়ে গেল? তারা যদি বলতো যে আমাকে কিছু আনার দেন আমরা খাবো, আমি অবশ্যই আনার তাদেরকে দিতাম। কিন্তু এভাবে আমার গাছটি থেকে আনারগুলি সে চুরি করে নিয়ে গেল, এটা কিন্তু মোটেও ঠিক করেনি। দেখুন আমার গাছে এই রকম আনার ধরেছিল। আমার গত ভিডিও থেকে আমি ছবি আপনাদের মাঝে শেয়ার করছি দেখানোর জন্য কি পরিমাণে আনার আমার ধরেছিল। পুরা গাছটিতে আমার এইরকম আনার ধরেছিল, আনারগুলি আরও বড় হয়েছিল। আমি ভাবছিলাম যে আজ ভিডিও করে আপনাদের আবার আগস্ট মাসের পরিচর্যাটা শিখিয়ে দেবো, কিন্তু আমার চোর এটা করতে দিল না। দেখেন এখান থেকে আমার পুরা ডালটাই ফাঁকা করে হয়ে আছে। আজ যে আমার মনের মধ্যে কতটাই কষ্ট লাগতেছে সেটা কাউকে ভাষায় বোঝানো আমার পক্ষে সম্ভব নয়। আমি এই ভিডিওর মাধ্যমে আনার চোরদের একটি মেসেজ দিতে চাই যে আল্লাহ যেন এই দুনিয়ার বুকে আমার গাছের বেদেনা চোরদের পাপের শাস্তি দিয়ে দেয়, যেন তারা বুঝতে পারে অন্যের গাছের ফল চুরি করে খাওয়া মহা অন্যায়। আর আমি তো তাদের কখনো ক্ষমা করবই না। যারা আমার এত বড় ক্ষতি করেছে, আমার গাছের বেদানাগুলি চুরি করেছে, আমি তাদের কখনোই ক্ষমা করতে পারবো না। এবং আল্লাহর কাছে সবসময় এটাই দোয়া করব যে যেন আল্লাহ তাদের এই পাপের শাস্তি অবশ্যই দুনিয়ার বুকেই দিয়ে দেয়।
দেখুন, আনার খেয়ে খোসা ফেলে দিয়ে রেখে গেছে। এখানে একটা আনার ছিল, সেই আনারটি খেয়ে তারা ওইভাবে খোসা ফেলে দিয়ে চলে গেছে। কত বড় মানুষ খারাপ যদি হয় এরকম কাজ করতে পারে। আপনারা নিজেরাই ভাবুন যে চোর কী রকমভাবে আমার ক্ষতি করে রেখে গেছে। আমার এই চোর হয়তো আনার চুরি করে নিয়ে যায় মজা করে খাচ্ছে, কিন্তু সে হয়তো ভাবছে না যে যে আনারের গাছের মালিক তার আজ কেমন কষ্ট লাগছে। তাদের গাছ থেকে যদি তাদের কোনো প্রিয় জিনিস যদি এভাবে চুরি হয়ে যেত বা অন্যরা যদি ছিনিয়ে নিত তাহলে তার কেমন লাগতো। যাই হোক, আল্লাহ এই চোরের বিচার করবে। গাছ থেকে আনার চুরি হয়ে গেছে বলে আমি আনার গাছের পরিচর্যা করা ছেড়ে দেবো, বিষয়টা এরকম নয়। আমার এই গাছগুলির ওপরে ভালোবাসা আরও বেড়ে গেছে। আমি যেভাবে হোক এবার চোর আটকানোর ব্যবস্থা করব। আপনারা আমাদের আমার পাশে থাকবেন, আপনারা দেখতে পারবেন যে আমি এই আমার এই ছাদ বাগানে কিভাবে আমি তৈরি করি। একটি চোরও আমার ছাদ বাগানে আর প্রবেশ করতে পারবে না। এ দেখুন আমার এই ছোট পার্শ্বাঙ্ক আনার গাছটি, এখানেও যথেষ্ট পরিমাণে এখন আনার রয়েছে। এটিতেও অনেক প্রায় পনেরো বিশটি এখান থেকেও চুরি করেছে। মানে বেছে বেছে যেগুলো বড় সেই আনারগুলি চুরি করেছে। মানে সে আপনার লাইট জ্বলায় বা হচ্ছে কোনো কিছুর মাধ্যমে দেখে সে সুন্দর সুন্দরগুলো সব চুরি করে নিয়ে গেছে, আর ছোটো ছোটোগুলো রেখে গেছে। দেখুন আমার এই আনারগুলিতে কালার আসা শুরু করেছে। আমি চেষ্টা করব যে আমার এই গাছটি পরিচর্যা করে আমি আপনাদের মাঝে শেয়ার করব যে এই গাছের আনার এই বর্ষার সময় কেমন হয়, আমি দেখানোর চেষ্টা করব। তবে আমি আরও চেষ্টা করব যে আমার এই ছাদ বাগান থেকে যেন আমার পর্যাপ্ত পরিমাণে প্রোটেকশন আমি এটা এই ছাদ বাগানে দিতে পারি এবং একটি আনারও বা আমার ছাদ বাগান থেকে অন্য অন্য কোনো অন্য কোনো ফল যেন এই গাছ থেকে আমার চুরি না হয়। শুধু আনারই যে খেয়েছে তা না, চুরি করেছে তা না, আমার গাছের ড্রাগনও চোর চুরি করে নিয়ে গেছে। মানে তারা রাত্রে আসছে, আসার পরে তাদের ইচ্ছা মতো যা ফল খাওয়ার দরকার খেয়েছে এবং চুরি করে নিয়ে গেছে। দেখুন আমার এই আনারগুলিতে কালার আসা শুরু করেছে, এগুলো ইনশাল্লাহ বড় হবে কিছুদিনের মধ্যেই। যেহেতু আনারের সময় প্রায় শেষের দিকে, এখন এগুলো হারভেস্ট করে ফেলে দিতে হবে। সর্বোচ্চ পনেরো বিশ দিন পরের মধ্যে এগুলো হারভেস্ট করে ফেলে দিতে হবে। তারপরে আবার নতুন শীতের সময়ের ফলের জন্য আমাদের পরিচর্যা শুরু করতে হবে। আমি আজ মানে আমার মনের অবস্থা খারাপ থাকার কারণে আপনাদের এই আগস্ট মাসের আনার গাছের পরিচর্যার কথা শেখাতে পারছি না, এজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তবে আমি খুব দ্রুত আগস্ট মাসের যে পরিচর্যাটা আছে সেটা নিয়ে আমি একটা দ্রুত ভিডিও করব। আমার যারা সাবস্ক্রাইবার রয়েছে, আমার যারা শুভাকাঙ্ক্ষী, আমার যারা ভিডিও প্রতিদিন নিয়মিত দেখেন, তাদের জন্য অবশ্যই আমি সেই ভিডিওটি করব। আপনারা যারা আমার ভিডিওটি নিয়মিত দেখেন এবং আমার যারা সাবস্ক্রাইবার রয়েছেন তারা তাদের কাছে একটাই অনুরোধ যে এই ভিডিওটি আপনারা শেয়ার করুন, যেন এই ভিডিওটি আনার চোরদের কাছে যেয়ে পৌঁছায়। তারা যেন বুঝতে পারে যে অন্যের গাছের ফল চুরি খাওয়া করে খাওয়া মহা অন্যায় এবং মহাপাপ। তারা যেন এই ভিডিওটি দেখার পর থেকে এই বড় ধরনের অন্যায় এবং পাপ থেকে বিরত থাকে। এজন্য বেশি বেশি এই ভিডিওটি শেয়ার করুন আপনারা। এটাই আপনার আপনাদের কাছে আমার বিশেষভাবে অনুরোধ রইল।
সবাই ভালো থাকবেন, বেশি বেশি গাছ লাগান। আর আমি কিছুদিনের মধ্যেই আগস্ট মাসের আনার গাছের পরিচর্যা নিয়ে ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।